আহ, আপনার ভূমিকা এবং আপনি কি করতে যাচ্ছেন এবারের ইউএন এর এই অধিবেশনে, আপনার অবস্থানটা একটু বলুন।
একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে।
বাংলাদেশের একজন নোবেল লরিয়েট ইউএনএ বক্তৃতা রাখবেন, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, সেটা তো আমাদের সকলের জন্যই গর্বের বিষয়। আজকে সকালবেলায় ক্লিন্টন ইনিশিয়েটিভে যখন গেলাম তখন প্রথম অধিবেশনেই চেলসি ক্লিন্টন, হিলারি ক্লিন্টন দুজনই প্রফেসর ইউনুসের কথা বললেন। ম্যাট ডেমন সেখানে ছিলেন, সেখানে তিনি
আপনি একটু পরে।
ম্যাট ডেমন তার কাজে অনুপ্রেরণা বিশ্লেষক নই, কিন্তু নাগরিক হিসেবে এটা তো পরিষ্কার যে ভারত বাংলাদেশ সম্পর্কটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং একেবারেই সত্য যে ভারত যেই যেইভাবে আমাদের যেই সম্পর্ক আমাদের সাথে এতদিন ধরে রেখেছে সেই সম্পর্ক কোনো ভালো সম্পর্ক ছিল না। সেটার থেকে ভিন্ন সম্পর্ক হবে সেটা আমরা আশা করি। এই মুহূর্তে শেখ হাসিনা ভারতে রয়েছেন, সেটার ব্যাপারে কোনো আলাপ হবে কিনা সেগুলি আমরা জানি না, কিন্তু আমাদের অনেক কিছু পাওয়ার আছে, অনেক রকমের দাবি আছে এবং ভারতের সাথে বাংলাদেশের একটা মানে দ্বিপাক্ষিক একটা শ্রদ্ধার সম্পর্ক থাকবে, সেটাই তো আমরা আশা করি।
আরেকটি বিষয় যদি একটু বলতেন, ফ্রিডম অফ প্রেস নিয়ে আপনাদের কোনো সেশন বা কোনো আলোচনা হবে কিনা মার্কিন যুক্তরাষ্ট্রের কারোর সাথে বা এখানে?
আলাপগুলি কি হচ্ছে সেটা বৈঠকেই বোঝা যাবে, কিন্তু অনেকগুলি প্রতিষ্ঠান আমাদের সাথে শুধু ফ্রিডম অফ প্রেস বলে না, আমাদের মিডিয়া নিয়ে, আমাদের শিক্ষা নিয়ে, আমাদের ক্লাইমেট চেঞ্জ নিয়ে অনেকগুলি জিনিস নিয়ে আলাপ করায় আগ্রহী। এবং আমি মনে করি যেই জায়গায় হয়তো সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশ রাখবে সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রে বাংলাদেশ একটা জোরালো ভূমিকা রাখবে এবং আমি মনে করি বাংলাদেশ সেখানে নেতৃত্ব দিতে পারে। দেখা যাক কি হয়।
আপনার বৈঠক একটু বলবেন, এটা কি কি প্রেজেন্টেশন থাকবে?
ধরে নিপীড়ন চলেছে এবং যখন নিপীড়ক থাকে তখন ভিন্ন কোনো চিন্তাই আসে না। এখন নিপীড়ক না থাকার কারণে অনেক রকমের চিন্তা যেটা আগে প্রকাশ করার সুযোগ ছিল না সেগুলি প্রকাশ পাচ্ছে। তার মধ্যে নিশ্চয়ই অনেক অনেক যেই কথাগুলি আপনি বললেন, ইসলামী বলেন, অন্যান্য চিন্তার মানুষজন যারা আছে তারা শুধু তাই না, এখন আপনি তো দেখবেন প্রতিদিন আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদের তো সুযোগ ছিল না। এখন হঠাৎ করে এই স্বাধীনতা পাওয়ার কারণে অনেক ধরনের জিনিস হচ্ছে, কিন্তু পরবর্তীকালে কি ঠেকবে সেটা এত সহজে বলা বোধহয় সহজ না। কিন্তু এটা জানতেই হবে যে স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করা, স্বাধীনতাকে সামাল দেওয়া বিপ্লব একটা জিনিস, কিন্তু দেশ চালানো একটা ভিন্ন জিনিস এবং সেই জায়গায় আমরা আসতে পেরেছি কিনা সেটা সময় প্রমাণ করবে।
ভাই, আপনি একটু লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে এই জাতিসংঘের সাধারণ অধিবেশন
যেগুলি হচ্ছে তার বাইরেও অনেকগুলি জিনিস চলছে। জো বাইডেন কিছুদিন থাকবেন, তারপরে থাকবেন না। কাজেই এই রাষ্ট্রপতির সাথে যে আলাপ হচ্ছে সেটা কতটা গুরুত্বপূর্ণ আমি জানি না। আমি তো বরং আরো আশাবাদী হব যে পরবর্তীকালে যিনি রাষ্ট্রপতি হবেন, যেই হন, তার সাথে আমাদের একটা ভালো সম্পর্ক হোক। সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু এটা নিশ্চয়ই প্রয়োজন যে ক্ষেত্রটা তৈরি করা, যাতে নাকি ভবিষ্যতে বাংলাদেশের সাথে শুধু আমেরিকা না, সকল পৃথিবীর দেশগুলির সাথে আমাদের একটা সুসম্পর্ক থাকে।
আমি একটা শেষ প্রশ্ন করে শেষ করব,
অনেকগুলি শেষ প্রশ্ন। জি হ্যাঁ,
সেটা হলো যে একটু আমি অবশ্যই আমরা এই আমার অবস্থানটা কি ছিল সেটা আমি না হয় না বলেই আন্দোলন। একটু যদি বলেন যে আমরা পাঁচ আগস্ট, হ্যাঁ, এই পাঁচ আগস্টকে এত বেশি হাইলাইট করছি, অবশ্যই করা দরকার এবং সেটাকে স্বীকৃতি অবশ্যই দরকার।
ঠিক আছে, ওকে ওকে,
এই পাঁচ আগস্টের যে অভ্যুত্থান, এটাকে আমরা একেবারে স্বাধীনতার সাথে তুলনা করছি উনিশশো একাত্তর সালে। একটু যদি বলেন যে এইটাকে এইভাবে তুলনা করতে যে আমরা উনিশশো একাত্তর সালের যে স্বাধীনতা, যে যারা মারা গেছেন মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, সেই জায়গাটা আসলে কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে কিনা তরুণ প্রজন্মের কাছে। আপনি অভিজ্ঞ মানুষ, আপনি একেবারে মাঠের মানুষ, দীর্ঘদিন ধরে কাজ করেন, যদি একটু বলেন।
আমি একাত্তরকে ছোট করার কোনো কারণ দেখি না, কিন্তু একাত্তরের যে চিন্তা ছিল, যেই স্বাধীনতার যে সমতার স্বপ্ন আমরা দেখেছিলাম, সেটা আমরা এখনো দেখিনি। পাঁচই আগস্ট যদি আমাদের সেই সমতা এনে দেয়, তাহলে এক অর্থে একাত্তরের আকাঙ্ক্ষাই পূরণ হবে।
thank you thank you thank you.
Thank you.
দিকে সেই প্রদর্শনীটা অত্যন্ত জনপ্রিয় একটা প্রদর্শনী ছিল, একেবারে উপচে পড়া ভিড় ছিল তখন। কিন্তু এখানে এই পুরো আন্দোলনের জুলাই মাস, অগস্টের পাঁচ এবং তারপরেও যে সময়গুলি, সেগুলি নিয়ে আমাদের যে যেই কার্টুনিস্ট কাজ করেছেন তাদের কাজ দেখানো হয়েছে। এটা অবশ্য ঠিক যে অনেক কার্টুনিস্ট এই সময় করেননি কাজ, অনেক শিল্পী চুপ ছিলেন, সেটা একটা চিন্তার বিষয়। কিন্তু যেই শিল্পীরা কাজ করেছেন তাদের কাজ নিয়ে এবং অধিকাংশ ক্ষেত্রে নবীন শিল্পীদের কাজ নিয়ে এই কার্টুন প্রদর্শনীটা করা।
একটা দুটো আমাদেরকে দেখাবেন।
জি নিশ্চয়ই, এখানে প্রচ্ছদটা তো দেখতেই পাচ্ছেন। তারপরে এই আমাদের চলমান পরিস্থিতি তো, কাজে এগুলি বুঝতেই পারবেন। আমি আহ খুব খুঁজে যে বের করছি তা না, কিন্তু দেখতে তো পাচ্ছি না, বিষয়গুলি তো জানাই আছে। ঠিক আছে ভাইয়া,
একটু যদি বলেন যে
গুলি হবে তার মধ্যে আমরা তো আশা করি স্বাভাবিকভাবেই যে বাংলাদেশের সাথে মার্কিনী সম্পর্কটা কি হবে সেটা নিয়ে ভাববার বিষয়। তবে আমার আজকে ক্লিন্টন ইনিশিয়েটিভে একটা অবজারভেশন ছিল যে চেলসি ক্লিন্টন আজকে তখন বললেন, যেখানে মানসিক রোগীদের নিয়ে কথা বলছেন, মানসিক মেন্টাল হেলথ নিয়ে যে আলাপগুলি চলছিল সেখানে তিনি বলছিলেন যে তারা গাজাতে গাজার মানে বাচ্চাদের জন্য তারা ট্রমা সাপোর্ট দেবেন। আমার অবাক লাগছে যেই দেশ ওখানে জেনোসাইডের জন্য বোমা ফেলছে, বোমা কেনার জন্য পয়সা দিচ্ছে, সেই দেশই আবার মেন্টাল হেলথের জন্য কি করছে, এটা দেখে আমার অবাক লাগলো।
এই জো বাইডেনের সাথে এই বৈঠকটা নিয়ে ব্যাপক আলোচনা, জল্পনা কল্পনা, নানান গুজব চলছে। এটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ আপনি মনে করেন? কেন গুরুত্বপূর্ণ?
পাঁচ আগস্ট নিয়ে এই বৈঠকে কোনো আলোচনা হবে কিনা?
যে আলাপগুলি হওয়া দরকার সেটা হচ্ছে লম্বা মেয়াদে এই দুই দেশের সাথে সম্পর্কটা কি। আমি রাজনৈতিক বিশেষজ্ঞ না, কাজে আমার এটা নিয়ে বলার কোনো কিছু নেই, কিন্তু এটা অবশ্যই গুরুত্বপূর্ণ যে আমেরিকার মতন একটা শক্তিশালী দেশ, তার সাথে আমাদের সম্পর্ক কি থাকবে সেটা নিয়ে আমাদের ভাবারই দরকার, এবং নিশ্চয়ই যারা এই ব্যাপারে বিশেষজ্ঞ তারা সেটা নিয়ে ভাবছেন। তবে আমি নিজে যেই জিনিসটা মনে করি সেটা হচ্ছে আমাদের গার্মেন্টসের ক্ষেত্রে এত বড় একটা ক্রেতা মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে আমাদের নিশ্চয়ই নিজের দেশের কারণেই সম্পর্কটা কি থাকবে সেটা ভাবা দরকার। এবং সেই কারণেই আমি বলছিলাম জো বাইডেনের চাইতে আমি মনে করি এখানকার ইন্ডাস্ট্রি লিডারদের সাথে আমাদের আলোচনাটা আরো বেশি গুরুত্বপূর্ণ।
জিএসপি সুবিধা যাতে ফেরত আসে এই বিষয়ে।
শুধু জিএসপি না, জিএসপি প্লাসের ক্ষেত্রে তো ইউরোপিয়ান ইউনিয়নের তুলনামূলকভাবে বেশি ভূমিকা রাখবে, কিন্তু আমেরিকা তো অবশ্যই আমাদের সবচেয়ে বড় বায়ার, এবং সেই সেটা আমাদের গার্মেন্ট জগৎটা আমাদের জন্য এত বড়, সেখানে এটাকে উপেক্ষা করার কোনো সুযোগ নেই।
শুধু একটা যদি বিষয় বলেন যে এবার ইউএনএ বাংলাদেশের প্রতিনিধিত্ব আপনারা সহ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস করছে, তো এখানে তো মানে যেহেতু ভিন্ন একটা প্রেক্ষাপটে এই সরকার গঠিত হয়েছে, সেই জায়গাটাতে এবারের এই সম্মেলনটাকে আপনারা কি দৃষ্টিতে দেখছেন এবং এই সরকারের একটা বৈধতার ব্যাপার রয়েছে এই ইউএন এর বা অন্যান্য দেশগুলোর কাছে, সেক্ষেত্রে আপনাদের উপস্থাপনগুলো কি থাকবে বা কিভাবে মানে আমাদের সংকটটাকে তাদের কাছে তুলে ধরার পরিকল্পনা কি রয়েছে?
আমাদের দেশে যেই যেই প্রেক্ষিত ভিত্তিতে এখন এই সরকার এসেছে সেটা তো সকলের কাছেই জানা, কিন্তু এটা নতুন জায়গা, আমাদের নিজেদের কাছে নতুন, বিশ্বের কাছে নতুন। কিন্তু আমি বলবো যে এইরকম একটা অভ্যুত্থান এটা কিন্তু পৃথিবীর জন্য একটা অবাক করার ব্যাপার। এরকম ছাত্র আন্দোলন, শুধু ছাত্র না, জনগণও সেখানে অবশ্যই ছিল, কিন্তু স্বৈরাচারকে এইভাবে সরানো যায় এটা কিন্তু একটা দৃষ্টান্ত। এবং এই দৃষ্টান্ত থেকে শুধু আমেরিকা না, সারা পৃথিবী আমার মনে হয় দেখতে চাইবে। এবং আজকে আমি যখন গেলাম তখন অনেকে দেখলাম কৌতূহলটা সাংঘাতিক। তবে এটাও ঠিক যে আমরা সামনে কি করতে যাচ্ছি, কি হবে আমাদের ভবিষ্যৎটা কি, সেটা নিয়ে সকলের কৌতূহল আছে, আমাদের নিজেদেরও রয়েছে। এবং এই অভ্যুত্থানের পরে আমাদের সরকার কতটা শক্তিশালীভাবে দেশটাকে চালাতে পারে সেটা সকলে দেখছে, আমরাও দেখছি। নিশ্চয়ই সেগুলি নিয়ে আলাপ হবে।
বিশেষ প্রশ্ন যে।
এবার এই অভ্যুত্থানে আমরা একেবারে সরাসরি জড়িত ছিলাম, কিন্তু তারপরে পরেই দিকে আমরা কার্টুনের একটা প্রদর্শনী করি এবং এখন একটা আলোকচিত্র প্রদর্শনী চলছে, দুটোই আন্দোলনকে কেন্দ্র করে। এই অল্প সময়ের মধ্যে আমরা একটা বই বের করেছি, কার্টুনের বই, যেটা আগামীকাল প্রফেসর ইউনূস উনগাতে উদ্বোধনী করবেন এবং আমরা আশা করছি এটার থেকে একটা প্রদর্শনী হবে যেটা ওয়াশিংটন ডিসিতে আমরা দেখাবো। কাজে এগুলি কিছু জিনিস রয়েছে, তবে তার বাইরে বাইল্যাটারাল অনেকগুলি গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে, সেগুলিতে আমরা যে যার জায়গা থেকে থাকবো। আমি তো আমার নিজের জায়গায় সাংবাদিকতা এবং সংস্কৃতি, শিক্ষা, এই তিনটা এলাকায় আমি কাজ করি। সেই তিনটা এলাকাতেই গুরুত্বপূর্ণ কয়েকটা অধিবেশন রয়েছে, যেটা হয়তো হবে না কারণ সময়টা এত কম, যেটা হওয়া দরকারই ছিল এবং আমরা তারপরেও চেষ্টা করব যদি করতে পারি। সেটা হচ্ছে বড় বড় গার্মেন্টস যে কোম্পানিগুলি আছে তাদের সাথে প্রফেসর ইউনূসের একটা মিটিং হওয়াটা খুব জরুরি আমরা মনে করি। এটা প্রফেসর ইউনূসের শিডিউলের মধ্যে আটানো যাবে কিনা আমরা জানি না, কিন্তু সেটা এখন আমরা চেষ্টা করছি।
ওয়াশিংটন আপনারা মানে কবে নাগাদ করবেন এবং কি কি বিষয় থাকবে একটু আরেকবার?
ওয়াশিংটনের তারিখ এখনো ঠিক হয়নি, উইলসন সেন্টারের সাথে আলাপ চলছে, কারণ ওখানে আমরা থাকাকালীন হবে না, এত অল্প সময়ের মধ্যে হবে না। কিন্তু এখন আমরা প্রস্তুতি নিচ্ছি এবং শিমু নাসির, ইয়ার্কি শিমু নাসির, যিনি এই কার্টুন বইটার এডিটোরিয়াল বোর্ডে ছিলেন, উনিও মাত্র পৌঁছেছেন, উনি ওয়াশিংটন ডিসিতে চেষ্টা করবেন। যোগাযোগগুলি করা হয়েছে, কিন্তু সামনাসামনি আলাপ না করে বোধহয় পাওয়া যাবে না।
আচ্ছা, কালকে আমরা যতটুকু জানি যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে যে ব্যাপারে বৈঠক রয়েছে, আপনি কি এই বিষয়ে কিছু জানেন বা এই বিষয়ে কি তিনি কোনো আলোচনা করবেন কিনা?
আমি যতদূর জানি আলাদা একটা দ্বিপাক্ষিক বৈঠক রয়েছে, সেটা আলাদাভাবে হবে, কিন্তু কালকে যেটা হচ্ছে শিডিউলটা বদলাচ্ছে, কাজে আমি সরাসরি বলতে পারি না, কারণ একটা সময় ছিল, তারপরে শিফট করেছে, দুজনেরই।